আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ তিন জুন দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা, আজকের বিভাগ খুলনা। এখানে কেন্দ্র কোড, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার সকল কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যারা গুরুত্বপূর্ণ মনে করছেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বিগত প্রশাসনকৃত চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিভিল আপিল নং এত অনুযায়ী তারিখের রায় ও আদেশ অনুযায়ী ত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত সিন্ডিকেটের জরুরি সভায় বিশ্ববিদ্যালয়ের চাকরিতে ধারাবাহিকতা সহ পুনর্বহাল করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা ইতোমধ্যে মৃত্যুবরণ করেছেন তাদের মৃত্যু সনদ, তাদের উত্তরাধিকার সম্পর্কিত সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, মেয়র, সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট ওয়ার্ড কমিশনার কর্তৃক ইস্যুকৃত উত্তরাধিকার সনদ, সংশ্লিষ্ট আদালতের সাকসেশন সার্টিফিকেট ও চাকরি সংশ্লিষ্ট অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিম্ন স্বাক্ষরকারীর বরাবর আগামী ত্রিশ কর্মদিবসের মধ্যে জমা দেওয়ার অনুরোধ করা হলো। এরপর দেখুন, ওই একই নোটিশ দুইবার প্রকাশিত হয়েছে। এরপর আরেকটি নোটিশ রয়েছে প্রজ্ঞাপন। বিশ্ববিদ্যালয়ের বিগত প্রশাসন কর্তৃক চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীদের একই নোটিশ। তো এরপর আরেকটি নোটিশ রয়েছে, এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং কর্মকর্তা, জেলা নড়াইল, জেলা যশোর, জেলা পটুয়াখালী, জেলা দিনাজপুর, এভাবে প্রত্যেকটি জেলার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যারা গুরুত্বপূর্ণ মনে করছেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।